আকাশে কখনো পাখি উড়তে দেখেছ? হ্যাঁ, দেখারই তো কথা। তো পাখিরা আকাশে ত্রিমাত্রিক অক্ষের সাথে বিভিন্ন অ্যাঙ্গেলে উড়ে থাকে, তাই না? সো এরকম একটা কোয়েশ্চেন আমরা বোর্ডে দেখতে পাচ্ছি যে একটি পাখি একটি ভেক্টর বরাবর উড়ে গেল, যা এক্স অক্ষের সাথে থার্টি ডিগ্রি, ওয়াই অক্ষের সাথে নাইনটি ডিগ্রি কোণ করে থাকে। ভেক্টরটি জেড এক্সিসের সাথে কত কোণ উৎপন্ন করবে? এই কোয়েশ্চেনটি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য বলতে পারো মহা গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন। সেই পুরো কোয়েশ্চেনের কনসেপ্ট জানবো, শর্টকাট জানবো আজকের অ্যাডমিশন ট্রিক্স এই ভিডিওতে। তো জানার আগে একটা ছোট্ট ইনফরমেশন তোমাদেরকে জানিয়ে দিতে চাই, আমাদের target DU four point O এর ক্লাস অলরেডি শুরু হয়েছে, জমজমাট ক্লাস হচ্ছে। তো তোমরা যারা ভার্সিটি একটা সলিড প্রিপারেশন নিতে চাও, যে বাংলাদেশের শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের একটা সলিড প্রস্তুতি বাংলা, ইংরেজি সহ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির উপর নিতে চাও, তারা আমাদের টার্গেট ডিউ ফোর পয়েন্ট ওতে এনরোল করতে পারো। সময় কিন্তু এখনো আছে নিজেকে নতুনভাবে তৈরি করার। এখানে আমরা বেসিক থেকে পড়াচ্ছি, তোমাদের সাথে ক্লাসে দেখা হবে। আপাতত চলো অ্যাডমিশন ট্রিক্স সম্পর্কে একটু জেনে নিই। তো আজকের টপিকের নাম অক্ষের সাথে উৎপন্ন কোণ। ধরো একটা ভেক্টর দেয়া আছে, ভেক্টরটি হলো এ ভেক্টর, সেটা হলো A X I cap plus A Y J cap plus A Z K cap. So প্রথম প্রশ্ন, এই ভেক্টরটি তিনটি অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করে? সো সেই উৎপন্ন কোণ যদি আমরা হিসাব করতে চাই, শর্টকাটটাই দেখাই যে এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ যদি হয় থিটা এক্স, তা হবে কজ ইনভার্স I ক্যাপের সহগ, আই ক্যাপের সহগ কত? জাস্ট এ এক্স, নিচে হবে এই ভেক্টরটির মান, ভেক্টরের মান কত? Root over of A X square plus A Y square plus A Z square. ঠিক একইভাবে এই ভেক্টরটি ওয়াই অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করে? থিটা ওয়াই। থিটা ওয়াই হলো কজ ইনভার্স জে ক্যাপের সহগ, ভেক্টরের জে ক্যাপের সহগ এ ওয়াই, মানে ওয়াই অক্ষ বরাবর উপাংশ আর কি, ডিভাইডেড বাই এই ভেক্টরের মান। মান কত তোমরা জানো, A X square plus A Y square plus A Z square. ঠিক একইভাবে ভেক্টরটি জেড এক্সিসের সাথে যদি থিটা জেড উৎপন্ন করে, তাহলে সেই অ্যাঙ্গেলটা হবে কজ ইনভার্স কে ক্যাপের সহগ বা জেড অক্ষ বরাবর উপাংশ ডিভাইডেড বাই ভেক্টরের মান X square plus A Y square plus A Z square. তো এই সূত্র ইউজ করে ভেক্টরটি তিনটি অক্ষের সাথে কত অ্যাঙ্গেল উৎপন্ন করে সেটা আমরা খুব সহজে বের করতে পারি। এখন ভাইয়া এখান থেকে একটা চমৎকার ফর্মুলা আমরা ডেরাইভ করতে পারি, সেটা হলো যে দেখো কজ ইনভার্স এই পাশে নিয়ে আসলে কস থিটা এক্স, এটা কস থিটা ওয়াই, এটাকে এই পাশে আনলে কস থিটা জেড। এই প্রত্যেকটাকে আমরা যদি স্কোয়ার করি, এই যে cos square theta x, cos square theta y, cos square theta z, প্রত্যেকটাকে আমরা স্কোয়ার করলাম। স্কোয়ার করার পর যদি যোগ করো তাহলে কি পাবা জানো? দেখো কি পাওয়া যায় মনে মনে। দেখো এটাকে যদি স্কোয়ার করো এটা হবে এক্স স্কোয়ার, আর এই রুটটা চলে যাবে। এটাকে স্কোয়ার করলে এ ওয়াই স্কোয়ার, এই রুটটা চলে যাবে। ঠিক একইভাবে A Z square root over of চলে যাবে। এরপর যদি যোগ করে দেই, উপরে হবে A x square plus A y square plus A z square, নিচে লসাগু হবে A x square plus A y square plus A z square. কাটাকাটি গেলে কত হয়? ওয়ান। তার মানে অক্ষত্রয়ের সাথে একটি ভেক্টর যেই অ্যাঙ্গেলগুলো উৎপন্ন করে সেই অ্যাঙ্গেলের কজের বর্গের সমষ্টি হচ্ছে কত ভাইয়া? ওয়ান। অ্যান্ড এই ফর্মুলাটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই ফর্মুলা দিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত এই পাখির উড়ার অঙ্কটি করতে পারবো। তার মানে অক্ষত্রয়ের সাথে একটি ভেক্টর যেই অ্যাঙ্গেলগুলো উৎপন্ন করে, তিনটি অ্যাঙ্গেল, সেই অ্যাঙ্গেলের কজের বর্গের সমষ্টি হচ্ছে ওয়ান। সেই ফর্মুলাটা আর এই ফর্মুলাগুলো মনে রাখবা। ইয়াসিন ভাইয়ের কথা মনে পড়বে যে কোনো একটা জায়গায় পরীক্ষা দিতে গেলে দেখবা আসবেই, এটা আসার মতো টপিক। এবার আমাদের কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনটি আমি করার আগে তোমরা করো। দেখো ভেক্টরটি এক্স অক্ষের সাথে থার্টি ডিগ্রি, এটা হচ্ছে থিটা এক্স, থিটা এক্স। ভেক্টরটি ওয়াই অক্ষের সাথে নাইনটি ডিগ্রি, এটা হচ্ছে আমাদের থিটা ওয়াই। আর ভেক্টরটি জেড অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করে, this is the question. তো আমরা জানি একটি ভেক্টর তিনটি অক্ষের সাথে যে কোণ উৎপন্ন করে সেই কোণগুলোর কজের বর্গের কোসাইনের বর্গের সমষ্টি হচ্ছে কত? সমষ্টি হচ্ছে ওয়ান। সো এখান থেকে আমরা থিটা এক্স এর মান কত? Thirty degree. কস থার্টির মান কত ভাইয়া? কস থার্টি মান হচ্ছে কত? কস থার্টি মানেই তো ভুলে গেছি। কস থার্টি মান হচ্ছে root three by two, square করলে হবে three by two, three by four, root three by two K square করলে three by four plus cos নাইনটির মান কত? জিরো, তাহলে জিরো স্কোয়ার করলে zero, R cos square theta z is equal to one. তাহলে এখান থেকে আমরা থিটা জেডটা বের করব। Cos square theta z one minus three by four, তাহলে ওয়ান বাই ফোর, বা cos theta z is equal to plus minus one by two, তাই না? Plus minus one by two, calculation mistake হলে ক্ষমা করে দিও। কস থিটা জেড সমান plus minus one by two, square করলে রুট করলে ওয়ান বাই টু হবে, প্লাস মাইনাস হবে। সুতরাং আমরা জানি কস কত ডিগ্রি মান প্লাস হাফ, সিক্সটি ডিগ্রি। তাহলে থিটা জেড এর আমরা দুইটা ভ্যালু পাবো, তাই না? থিটা জেড বা জেড অ্যাক্সিসের সাথে উৎপন্ন করে দুইটা ভ্যালু পাবো, একটা হচ্ছে সিক্সটি ডিগ্রির মান হাফ আর একশো বিশ ডিগ্রির মান হচ্ছে মাইনাস হাফ, তাই না? প্লাস মাইনাস হাফ যেহেতু আসছে তার মানে দুইটা মান পাচ্ছি, দুইটা মান পাওয়া যাবে দুইটা অ্যাঙ্গেলের জন্য, একটা হচ্ছে সিক্সটি ডিগ্রি আর একটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ডিগ্রি। তার মানে আমাদের যে এই ভেক্টরটি আছে এটা জেড অক্ষের সাথে আমাদের এই অ্যাঙ্গেলগুলো উৎপন্ন করতে পারে, সিক্সটি ডিগ্রি অথবা একশো বিশ ডিগ্রি। সো খুব সুন্দর একটা অঙ্ক আমরা শিখে ফেললাম। যদি ভালো লাগে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিও। আর এরকম চমৎকার চমৎকার প্রবলেম নিয়ে আমাদের অ্যাডমিশন ট্রিক্স শুরু হচ্ছে, ট্রিক্সগুলো দেখবা, হেল্পফুল হবে ইনশাল্লাহ। আর অবশ্যই ফুল ক্লাস পেতে জয়েন করতে হবে আমাদের target D U four point O এই প্যানেলের সাথে। সবাই ভালো থাকো, দোয়া রেখো। আল্লাহ।